ছয়শো টাকা দিমু, দুইটা দেন। হ্যাঁ, মাই গড, এই দেখেন এইখানে রেল রেল, ওয়াও, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো ভাই দেখি এই দুইটা সাড়ে ছয়শো।
না, সাতশো দিন।
এখানে সাতশো টাকা দিয়ে এটা নিচে দুইটা মাছ সাতশো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি পদ্মা নদীর তীর থেকে। বর্তমানে রয়েছি আমরা পদ্মা নদীর তীরে। আজকে দেখাবো পদ্মা নদীর তীরের সৌন্দর্য। তো আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আসুন দেখিনি পদ্মা নদীর তীরের সৌন্দর্য, let's go. এখানে কিন্তু আমরা আসছি সাড়ে এগারোটা বাজতেছে, প্রচন্ড গরম। বাবর ভাই দেখেন মাথার মধ্যে কুট দিয়ে আছে, এই গরম সহ্য করতে না পারে। আর মন্নান ভাই তো আছে, ছোটা বাচ্চা চিপস নিয়ে নিয়ে খাচ্ছে। আহ মন্নান ভাই দেন আহ চিপস। এখানে একটা বাচ্চা আসছে, বাচ্চা চিপস চুরি করে নিয়ে নিয়ে খাচ্ছে। উনি থাকবে তো শুধু বাচ্চাদের কেড়ে কেড়ে নিয়ে খাওয়া, ওনার আর কোনো কাজ নাই। এখানে সিটের মতো যেগুলা দেখতেছেন ওগুলা হচ্ছে বেরিঘাট, এগুলো হচ্ছে সম্পূর্ণ বেরিঘাট। এই বেরিঘাটের জন্য এই পদ্মার তীরটা আসলে অনেক সুন্দর লাগতেছে। এই বেরিঘাট দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যখন বর্ষাকালে এখানে পানি হয়, পানিগুলা যাতে পাড়গুলা ভেঙে নদীর সাথে তলিয়ে না যায়, সেজন্য বর্তমানে বাংলাদেশ সরকার মাননীয় শেখ হাসিনা এই উদ্যোগটা গ্রহণ করেছেন। এবং এই দেখেন কত সুন্দর পদ্মা নদীর তীর, এবং আপনি সচক্ষে দেখতে পারবেন রেল চলাচলের দৃশ্য, বাস চলাচলের দৃশ্য, কতই না সুন্দর আমাদের এই বাংলাদেশ। একটি জায়গায় চারটি যানবাহন চলাচল করবে। যেমন দেখেন নদীর মধ্যে জাহাজ চলাচল এবং তার মাঝখানে হচ্ছে রেল, তার উপরে হচ্ছে বাস, অটো যেগুলো আছে, এবং তার উপরে আকাশে হচ্ছে বিমান। আপনি এই জায়গার মধ্যে আসলে চারটি যানবাহন চলার ফিলসটা অনুভব করতে পারবেন। আমরা এখন বুটে করে মাওয়া যাব। ভাড়া হচ্ছে জনপ্রতি একশো টাকা করে, যাওয়া আসা দুশো টাকা। আপনি চাইলে লোকাল যাইতে পারবেন এবং আপনি চাইলে রিজার্ভের মাধ্যমে যাইতে পারবেন। তো আমরা দেখি কত টাকা করে নেয়। তো এখানে দেখেন এই সরু রাস্তা দিয়ে আপনাকে আহ ওই পারে যাইতে হবে। দেখি আল্লাহ, এখানে তো অনেক রিস্ক, পরে গেলে পুরাপুরি আমি কাদার মধ্যে চলে যাব। আল্লাহ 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 আল্লাহ, উঠে গেছি। আহ বুটের মধ্যে আছে এখন আমাদের বাবর ভাই বুট ভাড়া করার জন্য মাঝির সাথে কথা বলতেছে। আহ নদীর ভিউটা আসলে অনেক সুন্দর। আমার নদীতে আসলে সব সময় ভিডিও করতে ইচ্ছা করে। এখন আমরা বর্তমানে রয়েছি পদ্মা নদীর তীরে। আমরা এই বুটটা পাঁচজনে দেড় হাজার টাকা করে ভাড়া নিছি এবং আমাদের যাওয়া আসা লাগবে এক ঘন্টা, এবং এই এক ঘন্টার মধ্যে আমরা পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করব এবং মাওয়াতে যাওয়ার পরে ওখানে আমরা এক ঘন্টা সময় নিব। আহ খাওয়া দাওয়া সব মিলে আমাদের দুই ঘন্টার মতো লাগবে। এই দুই ঘন্টার জার্নিতে আপনাদের সবাইকে স্বাগতম এবং আমাদের এই ব্লগটি সম্পূর্ণভাবে দেখবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওয়াও, এখন আমরা বর্তমানে রয়েছি পদ্মা ব্রিজের নিচে। আমাদের উপরে হচ্ছে পদ্মা ব্রিজ, ও পাশে রয়েছে বাবর ভাই। এখন আমাদের দুই পার্টনার থেকে জিজ্ঞেস করব এখানে পদ্মা নদীর তীরের সৌন্দর্য কেমন লেগেছে। মন্নান ভাই, এখানে পদ্মা নদীর তীরে এসে আপনার সৌন্দর্যটা কেমন লাগতেছে,
অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কেমন ফিল করতেছেন?
আপনারা আসবেন।
ব্রিজটা দেখতে কেমন লাগে? পদ্মা নদীর তীরে বুটে চড়ে চড়ে যাচ্ছেন এবং এই বুটে থেকে আপনি পদ্মা নদীর ব্রিজটা দেখতেছেন, আপনার কেমন লাগতেছে?
অনেক অনেক অসাধারণ, অনুভূতি প্রকাশ করার মতো নয়। ঠিক আছে, এখন আমরা যাবো
মন্নান ভাই বলতেছে অনুভূতি প্রকাশ করার মতো না। আসলে উনি যে কথাটা বলেছেন আসলে সত্যি কথা। আপনি এই জায়গায় দাঁড়িয়ে এই সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবেন। এখানে আপনি আসে যে কোনো জায়গা থেকে পদ্মার তাজা ইলিশ কিনে ফ্রাই করে খেতে পারবেন। এ ভাই মাছ দেখান তো,
ফেরত দে। এখন তাজা মাছ, কাঁচা মাছ, মাছ
বুঝতে পারছি। কত করে ছোট করে দিয়ে
দিবি না?
পার পিস কত?
সাতশো পঞ্চাশ টাকা।
পার পিস?
এ ভাই এখানে দেখে আসলাম একটা রেট, আপনাদের এখানে একটা
ভাই এটা দিলেন পদ্মা মাছ ভাই, আমরা
বুঝতে পারছি।
রেট।
ওটা কি বেজাল নাকি?
কথা বলি ভাই, আমরা কথা বলি,
আমার তো
সবগুলো তো পদ্মারই মাছ।
আমরা কথা বলি, শুনবেন তো বলেন তাহলে
ছয়শো ছয়শো ফিক্স, ছয়শো দিবেন?
দুইটা ছয়শো।
ভালো
ফিক্স ছয়শো দিবেন। আপনাকে কোনো কম বলি নাই আমি, কম বলি নাই আমি, কম বলছি, কম বলছি।
একটু বাড়াই ফেলে কাস্টমার লোক কি ভাইয়া, লোক দেখা দিলে ভালো না। আপনি একশো বলে আমার খুশি তো ভাইয়া, কেমন কথা বলেন ভাইয়া, আপনার কাস্টমার লোক আর দেওয়া আছে, যা যা খাবেন অর্ডার দিবেন,
ঠিক আছে, ঠিক আছে।
লাস্ট কত? দুইটা
দেখা টাকা তো কত লাগবে একদম
তাহলে হবে না। ছয়শো ছয়শো
ঠিক আছে।
পঞ্চাশ নিয়ে আর বাড়াই, পঞ্চাশ নিয়ে সাড়ে ছয়শো যদি হয় না, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো ভাই
চলো চলো।
ভাই সাতশো দিয়ে ভাই, কথা বলে না, সাতশো দিয়ে না, সাতশো দিয়ে না ভাই, এত কষ্ট করে দেখেন আপনি, আপনি সাতশো পঞ্চাশ কথা বলছেন ভাই।
দেখি এই দুইটা সাড়ে ছয়শো। না না ভাই সাড়ে ছয়শো নিবেন? সাতশো? আচ্ছা বাদ দেন, দিয়ে দেন সাতশো, সাতশো।
এই মাছ কাটলে দাও, মাছ কাটলে।
এখানে সাতশো টাকা দিয়ে এটা নিছি দুইটা মাছ সাতশো। আপনারা মামাতে এসে টাটকা ইলিশ খাইতে পারবেন। আমরা সাতশো টাকা দিয়ে যে দুইটা মাছ নিছি এগুলো এখন পরিচর্যা করতেছে। আহ এখন আর কিছুক্ষণ পর খামু। ওয়াও, প্র্যাকটিস করো
বলে দিলাম মনে হয়।
করে দিন।
ওটা দুই দুই বাজে।
ওকে ফাইনাল।
কি বলতে হবে হবে
বিসমিল্লাহ।
এবে দূর কেন গেল?
করাজ মার, ভেতর ডটটা মারো।
ডটার বাচ্চা বড়।
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা রওনা দিচ্ছি। আমরা আবারও মাওয়াঘাট থেকে সরাসরি চলে যাচ্ছি। ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।